আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে সকলকে জানাই সবাইকে রমজান মোবারক, রমজানের শুভেচ্ছা। তো আজকে হচ্ছে ২৮শে ফেব্রুয়ারি। তো সৌদি আরব আজকে আমরা তারাবি নামাজ পড়ব, অর্থাৎ আগামীকাল রোজা রাখবো। তো আজকে আমাদের সৌদি আরবে চাঁদ দেখা গিয়েছে, এটা আমরা কনফার্ম হয়েছে। ইনশাল্লাহ আজকে থেকে আমরা তারাবি পড়ে আগামীকাল থেকে রোজা রাখবো ইনশাল্লাহ। তো এই বছরটা খুবই কষ্টদায়ক, দেশে নাই আমরা প্রবাসীরা অনেকে আছে যে ফ্যামিলি ছাড়া রমজান মাসে একাকিত্ব উপভোগ করে আমাদেরকে থাকতে হবে। তো যাই হোক, আল্লাহ তাআলা সৌদি আরবের এই পবিত্র মাটিতে আমাকে এনেছে, ঠিক আছে। যা আল্লাহ তাআলা যদি সুযোগ দেয় ইনশাআল্লাহ নিয়ত আছে রমজান মাসে মক্কা মদিনায় যাব, মক্কায় গিয়ে উমরা করব। কারণ রমজান মাসে মক্কাতে উমরা করার অনেক সওয়াব রয়েছে, ঠিক আছে। অন্য অন্য মাসের থেকে রমজানে উমরা করার অনেক সওয়াব রয়েছে। আল্লাহ তাআলা যে আমাকে এখন পর্যন্ত রমজান পর্যন্ত আমাকে এনেছে, হয়তো জানেন যে আমি দেশে চলে যাওয়ার সিস্টেমে ছিলাম, হয়তো চলে যেতে পারতাম এতদিন, কিন্তু হয়তো আল্লাহ তাআলা ভালোর জন্যই আমাকে এখন পর্যন্ত এখানে রেখেছে। তো এই জন্য দেশে এখন পর্যন্ত যাওয়া হয়নি। তো ইনশাল্লাহ খুব দ্রুত এই রমজানের ভিতরেই চেষ্টা করবো দেশে যাওয়ার জন্য, যদি কোম্পানি আমাকে ভালোভাবে পাঠিয়ে দেয়। এই পর্যন্তই আর কি। আর ইদানিং আমি কোম্পানির কোনো বা বিভিন্ন তথ্য কেন দিচ্ছি না সেটা এখনই বলতে পারতেছি না, ঠিক আছে। কারণ দেখা যাচ্ছে যে এখন বর্তমানে আমরা বলি একটা, হয়ে যায় আরেকটা, যার জন্য বিভ্রান্তিতে পড়ে যায় মানুষ। তো এখন শুধু এই নিউজটা দেওয়ার জন্য আসছিলাম যে ইনশাল্লাহ আজকে থেকে আমাদের তারাবির নামাজ পড়বো আমরা আজকে, এবং কালকে থেকে ইনশাল্লাহ রোজা রাখবো। আজকে রাত্রে আমরা সেহরি খাবো, ঠিক আছে। তো সকলকে জানাই রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।